হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Bangladesh Bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। ব্যাংকার সিলেকশন কমিটি তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, পদসংখ্যা 1554টি। এখানে কোন ব্যাংকে কতজন নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ তথ্য উল্লেখ করা আছে। সোনালী ব্যাংক পিএলসি 422টি, অগ্রণী ব্যাংক পিএলসি 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 442টি, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক 190টি, আনসার ভিপিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 60টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনও 15টি। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোন বিভাগে কত পয়েন্ট পেতে হবে সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে। বয়স, প্রার্থীর বয়স 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর ও সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ ও সময় 30/1/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় 5/2/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি অফারের যোগ্য টাকা 200 টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস রকেটের মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকে নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট এ গিয়ে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিবন্ধনত আবেদন করতে হবে। এখানে আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সম্পূর্ণ সার্কুলারটি ভালো করে পড়ে দেখে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। ট্র্যাকিং পেজ সংগ্রহ পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ হওয়ার পর প্রার্থীকে ট্র্যাকিং আইডি নাম্বার সম্বলিত একটি ট্র্যাকিং পেজ প্রদান করা হবে। ট্র্যাকিং পেজে ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো অবস্থাতেই ট্র্যাকিং পেজ এর ডুপ্লিকেট কপি সরবরাহ করা হবে না এবং শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় আছে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহারপূর্বক ফি জমাদান দিলে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এ ছিল আজকের বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে এবং আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।